আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দুপুরের জন্য রান্না করব রুই মাছ দিয়ে শিম, আলু, টমেটো দিয়ে, ফুলকপি দিয়ে একটা তরকারি, তারপরে উস্তা ভাজি করব, তারপর হচ্ছে কাঁচামরিচ আলু দিয়ে ভর্তা বানাবো। তো এখানে ভর্তার জন্য প্রথমে একটা পাতিলে আলু কেটে রেখেছিলাম, নতুন আলু দিয়ে ভর্তা হবে। তো আলুগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। তো আলুগুলোকে একবারে ভালোভাবে সেদ্ধ করা যাবে না, অর্ধ সেদ্ধ করে নিতে হবে। তো এখানে ফুটন্ত গরম পানি দিয়ে আলুগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম। তো পাতিলটাকে এখন পাশে চুলে নিয়ে যাব, নিয়ে তারপর হচ্ছে এখানে আরেকটা কড়াই বসিয়ে দিব। তো এই কড়াইটাতে এখন তেল দিয়ে দিব, গরম হয়ে গিয়েছে। তো তেলটা দেওয়ার পর হচ্ছে আমি এখন কড়াইটা যখন ভালোভাবে গরম হবে, তেলটাও গরম হবে, তখন এখানে হচ্ছে আমি উস্তে কেটে রেখেছিলাম, উস্তেগুলো দিয়ে দিব। এখানে আলু আর উস্তে একসাথে কুচি করে রেখেছিলাম। তারপর এখানে সাথে ছিল পেঁয়াজ এবং কাঁচামরিচ। তো সব কিছু একসাথে দিয়ে এখন হলুদ লবণ দিয়ে তারপর হচ্ছে উস্তাটাকে ভেজে নিব আর কি ভালোভাবে। তো এখানে হলুদ দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো লবণ দিয়ে উস্তাটাকে ভেজে নিব। তো আমার এই করলা রেসিপি, উস্তা রেসিপি আমার এই পেজে অনেক আছে বা চ্যানেলেও অনেক আছে। তো এটাকেও আমি পাশে চুলে দিয়ে এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর সিদ্ধ করে রাখা ভর্তার জন্য আলুগুলো এখন হচ্ছে এখানে তাওয়ায় টেলে নিব আর কি। এগুলো কিন্তু অর্ধ সিদ্ধ, একদম ভালোভাবে সেদ্ধ না, তো তাওয়ায় টেলে একদম পোড়া পোড়া করে ফেলবো যাতে করে একটা ফ্লেভার বের হয়। তো এটাও এই ফ্রাই প্যানটাকেও আমি পাশে চুলে নিয়ে গেলাম, যে রান্নাটা একটু হয় তো ওইটাকে পাশে চুলায় দিয়ে এখানে হচ্ছে ফুলকপি রান্নার জন্য এখানে মাছ ভেজে নিচ্ছি। তো এই মাছ থেকে ভর্তার সাথে এক পিস দিয়ে দিব। তো এখানে মাছগুলোকে এখন হালকা করে হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে হচ্ছে ফুলকপি, আলু, টমেটো এবং শিম দিয়ে দিচ্ছি। তো টমেটো দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে আদা, রসুন বাটা, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে হলুদ লবণ, মরিচের গুঁড়া দিব, দিয়ে এগুলোকে তরকারিটাকে ভালো করে কষাবো। শীতের সময় এ ধরনের সবজি খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আলু, টমেটো, শিম, ফুলকপি, এই তরকারিটা সবার অনেক পছন্দের, আমাদেরও অনেক পছন্দ। তো আমি প্রায় সময় আপনারা খেয়াল করবেন যে আমি এই তরকারিটা শীতের সময় বেশি রান্না করি, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এই তো এখন সব কিছু দিয়ে আসে, এখন হচ্ছে তরকারিটাকে ভালো করে একটু কষিয়ে নিব আর কি। তো মশলার সাথে মিশিয়ে নিয়েছি, এখন ঢেকে দিলাম। তো 2 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে তরকারিটা ভালো করে মশলার সাথে মিশে যায়।
এই তো এখানে অনেকগুলো সবজি ছিল, সেই জন্য একটু নাড়তে একটু সমস্যা হচ্ছিল। পরে অবশ্য তরকারিটা কমে গিয়ে যাবে আর কি। এই যে আবারও ঢেকে দিয়েছি। তো এখন আবারও ঢাকনা তুলে হচ্ছে নেড়ে চেড়ে দিব, আর পাশে চুলা নিয়ে গেলাম। এরপরে এই তরকারিটা কষানো হলে হচ্ছে ওইখানে ঝোল দিয়ে মাছ দিয়ে কাঁচামরিচ দিয়ে তারপর রান্না করে নিব। আর এখানে একটা কড়াই বসিয়ে এখানেও তেল দিয়ে দিলাম। তেল দিয়ে হচ্ছে আমি টমেটোর টক রান্না করব। তো টানা রান্নার জন্য পাশের চুলায় হচ্ছে টকটাকে আমি হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে ব্লেন্ড করে তারপরে কাঁচামরিচ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন রসুনটা একটু হালকা বা এই যে ব্রাউন কালার হলে এখন হচ্ছে ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দিয়ে দিলাম, আমার টমেটোর টকটা রেডি হয়ে গেল। আর এই টমেটোর টকটা কিন্তু খেতে অনেক মজা, ভর্তার সাথে এই টকটা অনেক মজা লাগে। এই তো ধনে পাতা দিয়ে দিলাম, সেই সাথে আমার এই টকটা রান্না কমপ্লিট হয়ে গেল। তো টকটা এখন চুলা থেকে নামিয়ে আবার পাশে চুলা থেকে এই তরকারিটা চুলায় নিয়ে আসলাম। এনে তারপর হচ্ছে এখানে এই যে কষিয়ে তারপর এখানে কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে মাছ দিয়ে ঝোল দিয়ে দিব। সবজিটা কিন্তু আপনারা খেয়াল করেছেন হয়তো কমে গিয়েছে। তো এখন হচ্ছে ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখন মাছগুলোও দিয়ে দিব। তো মাছ দেওয়া শেষ। এখন মাছগুলোকে একটু ডুবিয়ে দিব ঝোলের মধ্যে, যাতে করে মাছগুলো ভালোভাবে মাছের স্বাদটা তরকারিতে ছড়ায়। তো এই তো ঢেকে দিলাম। এই যে আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো এখন ধনে পাতা দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। তো আমার এই তরকারিটাও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে হচ্ছে এই যে ভর্তার জন্য আলু, মাছ এবং মরিচ তাওয়ার মধ্যে টেলে নিয়েছি, সব রেডি। এখন ভর্তাটা বানিয়ে নিব। ভর্তা বানানোর জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখানে হচ্ছে কাঁচামরিচ দিব। কাঁচামরিচগুলোকে আমি কিন্তু আলুর মতো করে ফ্রাই প্যানে একদম পোড়া পোড়া করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে দিয়ে দিব এখন আলু আর মাছ। তো আমার বাসায় যেহেতু মানুষ বেশি, মেহমান আছে, তো সেই জন্য হচ্ছে ভর্তাটা বেশি করে বানিয়েছি যাতে করে সবাইকে। আর আমার বাচ্চাদের হচ্ছে এই ভর্তাটা অনেক পছন্দ। এরকম একটা ভর্তা হলে আর কোনো কিছুই লাগে না। তো আমার বাচ্চারা এই ভর্তাটা খেতে অনেক পছন্দ করে, দেখা যায় ওদের আর কোনো তরকারি লাগে না এই ভর্তাটা থাকলে। আর এই ভর্তায় যেহেতু মাছ, আলু, পেঁয়াজ, ধনে পাতা সব কিছুই আছে, তো সেই জন্য এই ভর্তাটা অনেক স্বাস্থ্যকর। এই তো এখন আমার ভর্তাটা বাটা শেষ। তো এখন এখানে ধনে পাতা আর এখানে দিব আমি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, ধনে পাতার সাথে কিন্তু পেঁয়াজ পাতাও ছিল। এই তো সব ভর্তাটা বানানো শেষ, সেই সাথে আমার রান্না বান্না কমপ্লিট। তো আমার আজকের রেসিপিগুলো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।